আসসালামু আলাইকুম, তাকমিনা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে ফুলকপির পাকোড়া বানাবো। ফুলকপি এবং মসুরের ডাল একসাথে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন সিদ্ধ করা মসুরের ডাল এবং ফুলকপির সাথে লবণ, মরিচ, ধনে জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ছোটো বাটি দিয়ে এক বাটি চাউলের গুঁড়া দিয়ে এখন ভালোভাবে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ এবং কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে কষলে নিচ্ছি। এখন দিয়ে দেব একটু রসুন বাটা। রসুন বাটা দিয়ে এখন আমি আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতাটা দিলে পাকোড়ার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি তাই ধনে পাতা, টাটকা ধনে পাতা দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে কষলে নিচ্ছি। এখন কড়াই বসিয়ে দিলাম। আমি ছোটো ছোটো করে আমি বড়াটা দিয়ে দেব। যারা ফুলকপি খেতে পারেন না, অনেক দিন যাবত তরকারি খেতে খেতে মুখের রুচি নষ্ট হয়ে গেছে, তারা এভাবে ফুলকপিটা খেতে পারেন পাকোড়া বানিয়ে। আমি পাকোড়া বানিয়ে যে খেয়েছি, অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে। আপনারা খেয়ে দেখতে পারেন। আমি এখন এটা একটু ব্রাউন হলে উল্টে নেব। যে পাকোড়াগুলো উল্টে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারাও এভাবে পাকোড়া, ফুলকপির পাকোড়া বানিয়ে খাবেন। আমি আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার কাছেও অনেক ভালো লাগছে। এখন আমি পাকোড়াগুলি উঠিয়ে নেব, যে লাল হয়ে আসছে। আমি এক এক করে পাকোড়াগুলি উঠিয়ে নিচ্ছি। আবার আমি দিয়ে দেব। দেখুন, আমি এভাবে এক এক করে সবগুলা পাকোড়া বানিয়ে নেব। আমার ছেলে মেয়ে খেয়ে ফেলেছে, আমি কিন্তু তেমন পাইনি। আপনারাও বানিয়ে খাবেন, আমি আশা করি অনেক ভালো লাগবে। এই তো আমার পাকোড়া রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, যে আমার ছেলে খাচ্ছে। আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।